সাদা পাসপোর্টে কি আমেরিকাতে ট্যুরিস্ট ভিসা হয় না? অনেক সময়তেই এই প্রশ্নটা সাধারণ মানুষের মনে ঘুরে ফিরে আসে। আজকে চলুন এই ভিডিওর মাধ্যমে উত্তরটা ডিটেলে জেনে নেওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। এতদিন পর্যন্ত আমরা অনেক সময়তেই শুনতে পারতাম যে সাদা পাসপোর্ট নিয়ে ভিজিট ভিসা অ্যাপ্লাই করলে ভিজিট ভিসা ইস্যু হয়ে যেত। তখন ভিজিট ভিসা রিজেকশনের হার অনেকটাই কম ছিল, কিন্তু বর্তমানে 2025 সালে যেহেতু রিজেকশনের হার অনেকটাই বেড়ে গেছে, তাই আমরা অযথা ঝুঁকি নেব না। আমরা যখন আমেরিকা যাওয়ার জন্য ভিসা অ্যাপ্লাই করব, তখন আমরা কিন্তু সমস্ত দিক থেকেই সতর্কতা অবলম্বন করব। আমাদের যদি সাদা পাসপোর্ট থেকে থাকে, সাদা পাসপোর্ট নিয়ে আমরা যদি ভিজিট ভিসা অ্যাপ্লাই করি, তাহলে ভিজিট ভিসার যখন আমাদের ইন্টারভিউ হবে, তখন যিনি ভিসা অফিসার থাকবেন তার মনে কিন্তু এই প্রশ্নটা আসবেই, যিনি বঙ্গদেশ থেকে আমেরিকা পাড়ি জমাচ্ছেন, এতটা দূরবর্তী একটি দেশ, প্রমাণ করছেন যে তিনি একজন ট্রাভেলার, অথচ তার নিজের দেশের আশপাশের কোনো দেশ এখনো পর্যন্ত তিনি কেন ভ্রমণ করেননি? তিনি কি আমেরিকায় যাচ্ছেন ভিজিট ভিসা নিয়ে, আমেরিকায় যাওয়ার পর সেখানেই স্থায়ীভাবে বসবাস করার জন্য আমেরিকায় পাড়ি জমাচ্ছেন? এই প্রশ্নটা কিন্তু ভিসা অফিসারের মাথাতেই আসবে। তাই আপনি যদি বর্তমানে 2025 সালে ভিজিট ভিসা অ্যাপ্লাই করে থাকেন, তাহলে আপনি চেষ্টা করবেন বঙ্গদেশের আশপাশের কোনো না কোনো দেশ ভ্রমণ করে রাখার। সস্তাতে যদি ভ্রমণ করতে চান, তাহলে আপনি থাইল্যান্ড যেতে পারেন, সিঙ্গাপুর যেতে পারেন বা দুবাই যেতে পারেন, বা আর একটু দূরবর্তী কোনো দেশ হলে আপনি বালি যেতে পারেন বা মলদ্বীপস আপনি যেতে পারেন। আপনি যে কোনো দেশ ভ্রমণ করে রাখবেন, আপনার ট্রাভেল হিস্ট্রি যেন কিছু থেকে থাকে। এছাড়াও তার পাশাপাশি আপনাকে আরও কিছুগুলো ক্রাইটেরিয়া অবশ্যই ফুলফিল করতে হবে, যেরকম ধরুন আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড বা আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস, আপনার ক্রিমিনাল রেকর্ডস, আপনার দেশের প্রতি টাইস, এই সমস্ত কিছুই যেন আপনার ঠিক থেকে থাকে। এর পাশাপাশি যদি বিদেশে যদি আপনার ক্লোজ রিলেশনের কোনো যদি রিলেটিভ থেকে থাকে, তাহলে চেষ্টা করবেন তার থেকে ইনভিটেশন লেটার কালেক্ট করার। সর্বোপরি আপনার প্রোফাইলটাকে স্ট্রং করতে হবে। বিশেষত 2025 সালে অযথা ঝুঁকি একদমই নেবেন না। আপনি সমস্ত দিক থেকেই আপনার প্রোফাইলটাকে স্ট্রং করে তবেই কিন্তু আপনি ভিজিট ভিসা অ্যাপ্লাই করবেন। আর ভিজিট ভিসা অ্যাপ্লিকেশনের জন্য অবশ্যই DS-160 ফর্মটা সঠিকভাবে ফিল আপ করবেন। ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।